ছবি থেকে টেলিভিশন, ওয়েব সিরিজ সব মাধ্যমেই সাবলীনভাবে কাজ করে চলেছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়। একের পর এক দুর্দান্ত চরিত্র ফুটিয়ে তুলছেন দর্শকদের সামনে। তার অভিনয় মুগ্ধ দর্শক মহলও। বর্তমানে তাকে পরিণীতা ধারাবাহিকে তুর্যর চরিত্রে দেখা যাচ্ছিল। তূর্য এই মেগায় একের পর এক ষড়যন্ত্র করছিল, অবশেষে ধরা পড়ে সে। এবার সেই চরিত্র নিয়েই লিখলেন অনিন্দ্য চ্যাটার্জি। অভিনেতাদের পেশার খাতিরে নানা চরিত্র করতে হয়। কখনো সেই চরিত্রগুলো তাদের মনের মতো হয়, আবার কখনো কখনো কেবল জীবিকার তাগিদেই কাজ করতে হয়। তবে অভিনেতার কথায় পরিণীতার তূর্য তার মনের মতো চরিত্রগুলির মধ্যে অন্যতম। তিনি মেগার একটি শ্যুটের দৃশ্য অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়ে ক্যাপশনে লেখেন, টেলিভিশনে অভিনয়ের ক্ষেত্রে যে সবসময় মনের মতো চরিত্র পাই সেরম নয়। গাঁটছড়ায় রাহুলের পর আবার পরিণীতা তূর্য। তুর্যর উত্থান থেকে আজকে পরিণীতার দুশোতম এপিসোডে তুর্যর ধরা পড়া পর্যন্ত আমি অভিনেতা হিসেবে পুরোটাই উপভোগ করেছি। এই ধরনের চরিত্র অভিনেতার খিদে মেটায়। আমি টেলিভিশন করি বলে গর্ব হয়। তিনি আরও লেখেন, পুরো ক্রেডিটটাই ক্রিয়েটিভ টিম, রাইটিং টিম আর আমার পরিচালকের। আজকের এপিসোড কিভাবে শ্যুট হয়েছে তার একটা বিহাইন্ড the scene share করলাম। আপাতত তূর্য চরিত্রের ভিতরে, সেই চরিত্র থেকে বেরোলে আবার খেলব। এই পোস্ট দেখে দর্শকরা অনেকেই ভেবেছিলেন আর মনে হয় মেগায় তুর্যকে দেখা যাবে না। তবে তেমনটা যে হচ্ছে না তার আভাস দিলেন অনিন্দ্য নিজেই। তার এই পোস্ট দেখে অনুরাগীরাও নানা কমেন্টে ভরিয়ে দিয়েছেন। একজন লিখেছেন, এরম সাইকো প্রেমিক পাশাপাশি দুর্দান্ত ভিলেন খুব কমই হয়। আর একজন লেখেন, তবে তুর্যই যে বসু পরিবারের ক্ষতি করছিল তা এখন প্রকাশ্যে আসেনি। প্রসঙ্গত, কিছুদিন আগে ধারাবাহিকে দেখা গেছে রায়ান পারুলকে বলছে, পারুল, আমার মনে হচ্ছে আমি তোর প্রেমে পড়ে গিয়েছি, I am in love. এ কথা শুনে পারুল মনে মনে খুশি হলেও খানিক বিরক্তি প্রকাশ করে বলে, চুপ কর, তোর মতির ঠিক নেই, দুদিন পর আবার সিদ্ধান্ত বদলে যাবে। তারপর পারুল শান্ত গলায় রায়ানকে সাত দিন সময় দিয়ে বলেন, তার থেকে তুই সাত দিন ভাব, ভেবে আমাকে বল। আরও জানায় যে সে সিচুয়েশনশিপে থাকতে চায় না, তার কাছে ভালোবাসাটা ভালোবাসাই। তার কথায় সম্মতি জানিয়ে রায়ানকে বলে, বেশ, তাই হবে। তবে পারুল মনে মনে তার আরাধ্য বাবা ভুবনেশ্বরকে স্মরণ করে জানায়, সাত দিন পর রায়ান যেন মত না বদলায়।